গুড়ের মিষ্টির ঘ্রাণ আর নারকেলের পুরে ঠাসা পৌষ সংক্রান্তির সেরা পিঠের উপহার একবার খেলে বারবার খেতে মন চাইবে। মা দাদিমার হাতের সেই পুরানো স্বাদ ফিরিয়ে আনতে আজ আমি নিয়ে এসেছি এই বিশেষ পিঠের রেসিপি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন আজকের ভিডিও তাদের জন্য বিশেষ করে একদম মিস করবে না। প্রথমে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ঝোলা গুড় এক বাটি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নারকেলটার একটা পুর বানিয়ে নেব। এখানে আপনারা চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করছি। ঝোলা গুড় দিলে একটু সেন্ট হয় ভালো। আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়েছি আর এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে নারকেল থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে যদি চিনি থাকে আপনারা চিনি দিয়ে বানাতে পারেন। আমার কাছে ঝোলা গুড় ছিল, আমি ঝোলা গুড় দিয়ে নারকেলটাকে ভালো করে নেড়ে শুকনো মতো করে নিয়েছি। আর নারকেলের পুর একদম রেডি। এটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটা পাত্রে করে ঠান্ডা হতে দেব। আর নারকেল থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন এখনই আমি এটা খেয়ে ফেলি, এতটাই সেন্ট বেরোচ্ছিল আর খেতেও ভীষণ ভালো লাগছিল। এখন রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন ওই কড়াতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম মাপ বলছি না, আপনার বাড়িতে কজন সদস্য সেই রকম হিসাবে আপনারা বানাতে পারেন। পানিটা দিয়ে দিয়েছি, এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এটা এখন ফুটতে দেব। যখন এটা একদম ফুটে ধোঁয়া উঠবে থেকে আমি এখানে চালের গুঁড়ো অল্প অল্প করে ঢেলে নাড়তে নাড়তে পুরো চালের গুঁড়োটা ঢেলে দেব। একসঙ্গে সমস্ত চালের গুঁড়ো ঢেলে দিলে এটা দলা পাকিয়ে যাবে আর ভালোভাবে এটা আপনি সিদ্ধ করতে পারবেন না। তাই অল্প অল্প করে দিয়ে এটা একটা ডো বানিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার বানানো হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব এক সাইডে। এতে করে চালের গুঁড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে আমি ঢাকা সরিয়ে এগুলো ভালো করে আমি ডো বানিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে থেকে বড় বড় দুটো লেচি বানিয়ে নেব। একসঙ্গে সবগুলো বানিয়ে নিলে আর ঠান্ডা হয়ে যাবে, যখন বেলতে যাব এগুলো ফেটে যাবে। তাই আমি এর মধ্যে থেকে দুটো ডো বানিয়ে নিচ্ছি। প্রথমে একটা বানিয়ে নিয়েছি, এটা এখন আমি বেলে রুটির মতো বানিয়ে নেব। যেমন তেমন করে আপনারাও বেলে নিতে পারেন। তো আমি এখন এটা রুটির মতো করে বেলে নিচ্ছি।
আর তারপরে এটা আমি ছোট ছোট করে কেটে নেব একটা জারের ঢাকা দিয়ে। আপনারা এটা ছোট ছোট লেচি করে আপনারা বানিয়ে নিতে পারেন, আপনাদের যেটা পছন্দ। আমার পছন্দ অনুযায়ী আমি বানিয়ে নিচ্ছি। রুটিটা বেলে নিয়েছি। এখন এই রুটি থেকে আমি কেটে নেব ছোট ছোট আকারে। আর একটা কথা বলে দিই, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটাকে ফলো করবেন। আমি একটা জারের ঢাকা নিয়ে নিয়েছি, আপনাদের কাছে যেমন থাকবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। আমি এখন এই ঢাকা দিয়ে চারটে রুটি কেটে নিচ্ছি ছোট ছোট আকারের। কেটে নিয়ে উপর থেকে বাকি অংশটা এইভাবে তুলে আমি রেখে দেব পরের বারে ব্যবহার করার জন্য। এখন এখান থেকে একটা তুলে নিয়েছি আর এর মধ্যে আমি কিছুটা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা এর মধ্যে দিয়ে আমি এখন ভালো করে হাত দিয়ে এটাকে মুড়ে দেব। সুন্দর করে মুড়ে দিচ্ছি চারিদিকে। অবশ্যই এরকম সুন্দর করে মুড়তে হবে, না হলে যখন ভাপাবেন তখন ছেড়ে যাবে। তাই আমি এগুলো সমস্ত সেম প্রসেসে বানিয়ে নেব। তারপরে আমি আর একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এইভাবে মুড়ে নিয়েছি সবগুলো। এখন একটা কাঁটা চামচ নিয়ে আমি একটা ডিজাইন বানিয়ে নেব। আপনারা এটা হাত দিয়ে মুড়ে নিতে পারেন। কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এখন এইভাবে চেপে চেপে আমি চারিদিকে দাগ করে দিচ্ছি, এটা দেখতে সুন্দর লাগার জন্য। আপনারাও নাও দিতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা সেরকম বানাতে পারেন। এটা আমি সুন্দর দেখানোর জন্য এইভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য বানিয়ে নিয়েছি। এরপরে সেম প্রসেসে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। খুবই সিম্পলভাবে দেখাচ্ছি আর খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। বানানো হয়ে গেছে পিঠেগুলো। এগুলো এখন ভাপিয়ে নেব। এগুলো আপনারা ভাপিয়ে দুধ দুধের সঙ্গে ফুটিয়ে দুধ পুলি বানাতে পারেন বা এমনিও ভাপিয়ে শুধু খেতে পারেন, ভীষণ ভালো লাগে, নরম হয় ভীষণ আর খেতে দারুণ লাগে। ভিতরে গুড় দিয়ে পুর বানানো আছে নারকেলের, তার জন্য খেতে ভীষণ ভালো লাগে। আমি একটা গামলাতে পানি দিয়েছি আর ছিদ্রযুক্ত একটা গামলা নিয়েছি, তার মধ্যে আমি পিঠেগুলো সাজিয়ে দিয়েছিলাম। তারপরে একটা ঢাকা নিয়ে বন্ধ করে দিয়েছিলাম আর দশ পনেরো মিনিটের মতো আমি এটা জাল দিয়ে নিয়েছি। আর নিচ থেকে পানিটা গরম হয়ে পিঠেটা ভেপে গেছে ভালোভাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর টেস্টি হয়েছিল আর নরম তুলতুলে, মুখে দিলে গুলে যাচ্ছিল, এতটাই নরম ছিল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।